বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মোহনা আদিকে বলে আমি একটু বেরোবো। ডোনা মোহনাকে বলে হ্যাঁ তো যাও না, তুমি দাদাভাইকে নিয়ে যাও। মোহনা বলে না মানে আমি একটু একাই বের হব। মোহনার কথা শুনে শুভর মনে খটকা লাগে। শুভ মনে মনে ভাবতে থাকে কি হলো বিষয়টা, যেই মোহনা কখনো আদিকে নিজের কাজ ছাড়া করে না, সেই মোহনা হঠাৎ করে একলা বাইরে যেতে চাইছে কেন? আদিকেও সাথে নিচ্ছে না। তবে কি এর ভেতরে অন্য কোনো রহস্য আছে? মোহনা বাইরে কি করতে যাবে, আমাকে সেটা জানতেই হবে। শুভ আদির দিকে তাকাতেই আদি বুঝতে পারে। আদি মোহনাকে বলে, মোহনা তুমি এই অবস্থায় কোথায় যাবে? চলো আমি তোমার সাথে যাচ্ছি। মোহনা বলে, না না আদি, আমি একাই যেতে পারবো। আর তাছাড়া তুমি সবসময় আমার সাথে যাচ্ছ, বিষয়টি আঙ্কেল ভালোভাবে নিচ্ছেন না। পুলক তখন মোহনাকে বলে, তাছাড়া আর কি করব, কি করব বলো? তোমার দাদা এই বাড়িতে এসে সিন ক্রিয়েট করছে, আমাদের সবাইকে ভয় দেখাচ্ছে। তোমার দাদা নিজেকে কি ভাবে বলো তো? আমরা সবাই কি তাকে ভয় পাই নাকি? মোহনা বলে, আসলে কি আঙ্কেল, আমার দাদা আমাকে খুব ভালোবাসে, সেজন্যই দাদা এমনটা করছে। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যতদিন এই বাড়িতে আছি আমি অন্তত আমার দাদাকে সামলে রাখতে চেষ্টা করব। আমি আমার দাদাকে বোঝাবো আমিও তো এই পরিবারের একজন, তাই এই পরিবারের মধ্যে কোনো বিশৃঙ্খলা হোক সেটা আমিও চাই না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে যখন দেখা করার প্রয়োজন হবে আমি দাদার সাথে বাহিরেই দেখা করে নেব। আর আজ আমি দাদার সাথেই দেখা করতে যাচ্ছি। আদি তখন মোহনাকে বলে, ঠিক আছে যাও। শুভ মনে মনে ভাবে, মোহনা কি সত্যি আকাশের সাথে দেখা করতে যাচ্ছে? আমার তো মনে হলো মোহনা তার দাদার সাথে দেখা করতে যাওয়ার থেকে একলা যাওয়াটাকে বেশি জোর দিল। যাই হোক, আমাকে মোহনাকে ফলো করতে হবে, জানতে হবে মোহনা আসলে কোথায় যাচ্ছে। শুভ আদির পরিবারকে বলে, আমার কিছু পার্সোনাল কাজ আছে, আমাকে বাহিরে যেতে হবে। কথাটা শুনেই আদির মেজমা শুভকে বলে, মামার বাড়ির আবদার নাকি? তোমার যখন ইচ্ছা হবে বাড়িতে আসবে, আবার যখন ইচ্ছা হবে বেরিয়ে যাবে, তো বাড়ির কাজগুলো কে করবে শুনি? শুভ তখন বলে, না মানে আমার পার্সোনাল কাজ ছিল সেজন্যই। আদির মা বলে, শোনো লাকি, তুমি যখন যা খুশি করতে পারো না, এর মধ্যে যদি কেশব উঠে যায় তখন কি হবে? আদি বলে, মা আমি কেশবকে সামলে নেব, আর তাছাড়াও ওর তো পার্সোনাল কাজ থাকতেই পারে, আমরা কারো ব্যক্তিগত কাজে বাধা দিতে পারি না। আদির মা বলে, ঠিক আছে যাও, তবে তাড়াতাড়ি ফিরে আসবে। শুভ তখন ওখান থেকে ছুটে বেরিয়ে যায়। মেজমা বলে, এই মেয়েটা এমনভাবে গেল মনে হয় ওর ট্রেন মিস হয়ে যাবে। এরপর দেখানো হয় মোহনা একটা ক্যাফেতে আসে। শুভ মোহনাকে ফলো করতে করতে সেই ক্যাফেতেই উপস্থিত হয়। শুভ আড়ালে থেকে মোহনাকে ফলো করে। সত্যিই মোহনা আকাশের সাথে দেখা করতে এসেছে। আকাশ মোহনাকে বলে, সবটা ঠিক আছে তো? মোহনা জানায়, হ্যাঁ দাদা সবটা ঠিক আছে।
আর তোকে আমি একটা রিকোয়েস্ট করব, প্লিজ দাদা তুই নিজেকে একটু কন্ট্রোল কর, এতটা রাগ করিস না। আদি এখন অনেকটা ভালো হয়ে গেছে, ও ধীরে ধীরে আমাকে মেনে নিচ্ছে। আকাশ বলে, আদি তোকে মানতে বাধ্য, ওই বাড়ির প্রত্যেকে তোকে মানতে বাধ্য, কারণ তুই আকাশ সেনের বোন। আর আরেকটা কথা, আমি রাগ করছি বলেই কিন্তু ওই বাড়ির প্রত্যেকে তোকে সহ্য করছে, তা না হলে ওই বাড়িতে তোকে কিছুতেই ওরা থাকতে দিত না। তবে এত কিছুর মধ্যেও আমার একজনের জন্য খারাপ লাগছে। মোহনা বলে, শুভলক্ষ্মী তাই তো? আকাশ বলে, হ্যাঁ, সেই মানুষটার তো কোনো দোষ ছিল না, তবু সে শাস্তি পাচ্ছে। মোহনা বলে, দাদা এখনও তোর শুভলক্ষ্মীর প্রতি একটা মায়া আছে, ভালোবাসা আছে, সেজন্যই তোর খারাপ লাগছে। কিন্তু একটা কথা ভাব, যে আমাদের জীবন থেকে চলে গেছে সে তো গেছেই, তবুও যদি তুই শুভলক্ষ্মীর কথা ভাবিস তো আমার কি হবে? আকাশ বলে, না না, আমি থাকতে আমার বোনের কোনো ক্ষতি হতে দেব না। এরপরে আকাশ মোহনাকে বলে, আমার একজন ক্লায়েন্টের আসার কথা, এখানেই আসতে চেয়েছে। মোহনা বলে, ঠিক আছে দাদা, তুই তবে তোর ক্লায়েন্টের সাথে কথা বল, আমি বরং যাই, আমার আরেকটা কাজ আছে। এই বলে মোহনা ওখান থেকে উঠে যায়। অন্যদিকে শুভ মনে মনে ভাবতে থাকে, মোহনা কোথায় যাচ্ছে, কার সাথে দেখা করতে যাচ্ছে, আমাকে সেটা জানতেই হবে। এরপর দেখানো হয় শুভ মোহনাকে ফলো করে আবারও ক্যাফে থেকে উঠতেই আকাশ পিছন থেকে শুভকে দেখতে পায়। আকাশ শুভকে বলে, এই যে শুনুন, আমার মনে হচ্ছে আমি আপনাকে কোথাও দেখেছি। ও হ্যাঁ, মনে পড়েছে, আপনাকে তো আমি রয় ফ্যামিলিতে দেখেছি। তখনই মোহনা সেখানে ব্যাগ আসে, কারণ মোহনা তার ফোন ফেলে গেছে। লাকিকে দেখে মোহনা অবাক হয়ে যায়। মোহনা বলে, এ কি লাকি, তুমি এখানে? বাড়িতে এত কাজ ফেলে তুমি এই ক্যাফেতে কি করছো? লাকি বলে, আসলে কি ম্যাম, আমার একটা পার্সোনাল কাজ ছিল। মোহনা বলে, এই ক্যাফেতে তোমার পার্সোনাল কাজ? আমি বাড়িতে গিয়ে সবাইকে বলে দেব, বাড়ির কাজ ফেলে তুমি ক্যাফেতে বসে আড্ডা দিচ্ছ। লাকি তখন মোহনাকে বলে, ম্যাম আমি কি আপনার সাথে বাড়িতে যেতে পারি? মোহনা বলে, না না, আমি এখন বাড়িতে ফিরবো না, আমার একটা কাজ আছে। লাকি বলে, ম্যাম আপনি তো একটু পরেই ফিরবেন, আসলে কি বলুন তো, আপনিও তো প্রেগনেন্ট, এ অবস্থায় আমি থাকলে আপনারও ভালো হবে আর আমারও কিছু পয়সা বেঁচে যাবে। আকাশ বলে, লাকি ঠিক কথাই বলেছে মোহনা, তুই বরং লাকিকে সাথে করে নিয়ে যা, অন্তত আমি নিশ্চিন্তে থাকবো। কি আর করার, দাদার কথা শুনে মোহনা বাধ্য হয়েই লাকিকেই তার সাথে নেয়। গাড়িতে যেতে যেতে শুভ মোহনাকে বলে, ম্যাম আমরা কোথায় যাচ্ছি? মোহনা বলে, শোনো, তুমি ভুলে যাও না তুমি আমাদের বাড়ির মেড, আমার সাথে যাচ্ছ এটাই তো বড় কথা। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কাজে যাচ্ছি, এত প্রশ্ন করবে না, আর এই সব কিছু জানার প্রয়োজন তোমার নেই। এরপর দেখানো হয় মোহনা সে ডক্টরের কাছে আসে, যেটা দেখে শুভ বেশ অবাক হয়ে যায়। শুভ মনে মনে ভাবতে থাকে, ডক্টর আমাকে দেখলেই তো চিনতে পারবেন, কারণ আমিও তো তার পেশেন্ট। তখন যদি মোহনার সামনে বলে দেয় আমি প্রেগনেন্ট, আর তারপরে যদি মোহনার কাছে আমি ধরা পড়ে যাই।
কিন্তু এখন যদি আমি মোহনার সাথে ডক্টরের চেম্বারে না যাই তবেও তো মোহনা আমাকে সন্দেহ করবে, কি যে করি, এই বলে নানান চিন্তা করছিল শুভ। মোহনা গাড়ি থেকে নামতেই শুভ গাড়ি থেকে নামতে চায়। মোহনা বলে, এই অবধি এসেছো এসেছো, বাকিটুকু আর তুমি আসবে না, এখানেই বসে থাকবে। কথাটা শুনে শুভ বেশ নিশ্চিন্ত হয়। শুভ বলে, ঠিক আছে ম্যাম। মোহনা মনে মনে ভাবে, এই লাকি তো আমার পিছনেই ছাড়ছিল না, এখন হঠাৎ করে এত সহজে সবটা মেনে নিল। মোহনা গাড়ি থেকে নেমে যায়। যাওয়ার আগে আরও একবার লাকিকে সাবধান করে, গাড়ি থেকে নামবে না। গাড়ি থেকে একটুখানি দূরে যেতেই ডক্টরের সাথে মোহনার পথেই দেখা হয়ে যায়, আর সেটা দেখে শুভ নিজেকে আড়াল করে নেয়। ডক্টর মোহনার কাছে তার ভালো মন্দ জিজ্ঞাসা করে। মোহনা ডক্টরকে বলে, ডক্টর আপনার সাথে আমার খুব ইমার্জেন্সি কথা আছে। এদিকে ডক্টর গাড়িতে লাকিকে পিছন থেকে দেখতে পেয়ে তার বড্ড চেনা চেনা মনে হয়। ডক্টর মোহনাকে বলে, মোহনা তোমার গাড়িতে কি, তুমি কি কারোর সাথে এসেছো? মোহনা ডক্টরকে বলে, ও আমাদের বাড়ির মেড। কথাটা শুনে ডক্টর বলে, ও আচ্ছা, চলো চলো আমার চেম্বারে চলো। মোহনা বলে, ঠিক আছে চলুন। এরপরে মোহনা ডক্টরের সাথে চেম্বারে যায়। অন্যদিকে শুভর মনে খটকা লাগে, মোহনা ডক্টরের সাথে কি এমার্জেন্সি কথা বলবে। আগামী পর্বে দেখানো হবে মোহনা শুভকে ধরে ফেলে। পরিবারের সবার সামনে লাকির ছদ্মবেশ থেকে বেরিয়ে আসে শুভ। তখনই আদি মোহনাকে বলে, লাকি হয়ে শুভ মিথ্যে কথা বলেছে তাই তো? আর তুমি তুমি বুকে হাত দিয়ে বলো তো মোহনা, তুমি একটাও মিথ্যে কথা বলনি? মোহনা বলে, ও আচ্ছা, সবাই মিলে আমাকে মিথ্যেবাদী প্রমাণ করতে চাইছো। এই বলে মোহনা নিজের গায়ে কেরোসিন ঢালে। মোহনা নিজের গায়ে আগুন দিতে চায়। তখনই শুভ মোহনার সামনে দাঁড়ায়। বাড়ির সবাই যখন চিন্তিত, শুভ মোহনাকে বলে, ঠিক আছে, আমিও দেখতে চাই তোমার কত ক্ষমতা, নাও নিজের গায়ে আগুন দাও। মোহনা তখন বেশ চুপসে যায়। তো বন্ধুরা, জমে উঠেছে গৃহপ্রবেশ ধারাবাহিক। কি হতে চলেছে গৃহপ্রবেশের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।